আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্টপ টর্চার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে নতুন ভূমি আইন 2023 মোতাবেক যে সকল ভূমির মালিকরা অবৈধ দখল পুনরুদ্ধার করতে পারবেন না, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023 মোতাবেক যে সকল ভূমির মালিকরা অদ্য পর্যন্ত জমি হাতছাড়া হয়ে গেছে, অন্য যে কোনো ব্যক্তি সেই সম্পত্তি জবর দখল করে রেখেছে, সেই সকল সম্পত্তি পুনরুদ্ধার করতে গেলে এই নতুন ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023 মোতাবেক যে সকল মালিকরা সেটি পুনরুদ্ধার করতে পারবে না। এটাই ছিল আজকের মূল বিষয়। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আজকে যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, চমৎকার একটি বিষয় এবং পুরানো একটি বিষয়, কারণ এই বিষয়টি নিয়ে অনেকবার ভিডিও করা হয়েছে, কিন্তু কেউ এই বিষয়টি নিয়ে বলেনি যে নতুন যে ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন, এই আইনে সবাই কিন্তু তার সম্পত্তি যে বেদখল হয়ে আছে সেই সম্পত্তি পুনরুদ্ধার করতে পারবে, কিন্তু কারা কারা পুনরুদ্ধার করতে পারবে না আর কারা কারা পুনরুদ্ধার করতে পারবে। এক নম্বর হচ্ছে এই আইনটা যখনই পাশ হয়েছে ভাইরাল হয়ে গেছে যে দলিল যার ভূমি হবে তার, এবং যে সকল ব্যক্তিরা এখন থেকে 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর পর্যন্ত সম্পত্তি বেহাত হয়ে আছে, সেই সকল সম্পত্তিও ফিরে পাবার জন্য তারা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। কিন্তু তারা এই বিষয়টা কিন্তু এই গেজেটে যে কয়টি ধারা উপধারা দেওয়া হয়েছে সেই ধারা উপধারা মোতাবেক তারা কিন্তু নিজেরাও কিন্তু পড়ে দেখে নাই যে এখানে কি লেখা হয়েছে, এই ধারা উপধারায় ফৌজদারি আদালতের মাধ্যমে সেই সম্পত্তি ফিরিয়ে আনা যাবে কিনা। কিন্তু আরো একটি বিষয় হচ্ছে এখনো পর্যন্ত বিধিমালা কিন্তু পাশ হয় নাই। তো বিধিমালা পাশ না হলেও যেই সমস্ত কথা ওখানে লেখা আছে যে অবৈধভাবে দখলচ্যুত সম্পত্তি দখল পুনরুদ্ধার, কিন্তু যারা 20, 30, 40 বছর পর্যন্ত সম্পত্তি বেদখলে আছে তারা যদি এখন নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে যায় মকদ্দমা করেন, তাহলে তারা সেই সম্পত্তি ফিরে পাবে কিভাবে? ওই ব্যক্তি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা করতে পারবেন এবং সুফল পাবেন, সেটি হচ্ছে যার সকল কাগজপত্র সঠিক আছে, যার জমির দখল শুধু অন্যের কাছে রয়েছে কিন্তু তার সকল কাগজপত্র তার নামে আছে। যেমন তিনি যদি দলিল মূলে মালিকানা পেয়ে থাকেন, তাহলে যেই সালে তার দলিলটি হয়েছে সেই সাল থেকে পূর্বে যতগুলি খতিয়ান হয়েছে প্রত্যেকটি খতিয়ান ধারাবাহিকভাবে মালিকানার যে হিসাব সেটি কিন্তু এই যে যেই সালে দলিলটি হয়েছে সেই দলিলের সাথে সম্পৃক্ত আছে এবং তিনি যেই সালে দলিলটি পেয়েছেন তারপরে যে খতিয়ানগুলি হয়েছে সেই খতিয়ানও তার নামে আছে এবং তার নামে নামজারি করা আছে। কিন্তু পেশি শক্তির বলে জবর দখল করে অন্য কেউ রেখেছে, সেই সম্পত্তি নিয়ে যদি সরাসরি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা করা হয় তাহলে কিন্তু 180 দিনের ভিতরেই কিন্তু সেই সম্পত্তি তিনি ফিরে পাবেন, এমনটি কিন্তু বলা হয়েছে। কিন্তু যেখানে সম্পত্তি 40-50 বছর পর্যন্ত অন্যের দখলে, সেখানে যদি জবরদখলকারীর নামে যদি যে কোনোভাবে একটি রেকর্ড হয়ে থাকে তাহলে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 8 ধারায় কি বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি হালনাগাদ রেকর্ডের মালিক হয়ে থাকে, হালনাগাদ রেকর্ডের মালিক হওয়ার পরে তিনি যদি মৃত্যুবরণ করে থাকে, তার মৃত্যুর পরে কোনো ওয়ারিশ যদি সেই সম্পত্তিতে দখলে থাকে, সরকারি বিজ্ঞ আদালত থেকে যদি তার নামে কোনো জাজমেন্ট থাকে, সরকারি সংশ্লিষ্ট বিভাগ থেকে যদি তার কোনো কাগজপত্র থাকে, তাহলে তিনি কিন্তু সম্পত্তিতে থাকতে পারবেন। আর যদি কোনো কাগজপত্র না থাকে তাহলে সেই সম্পত্তিতে তিনি থাকতে পারবেন না। এবং 8-এর 2 উপধারায় কিন্তু একথাও বলা হয়েছে, যার কাছে কাগজপত্র আছে, অর্থাৎ হালনাগাদ খতিয়ান থেকে যে কোনো কাগজ যদি থাকে, সরকারি সংশ্লিষ্ট বিভাগ বিজ্ঞ আদালত থাকে, তাহলে সেই ব্যক্তিকে সেই সম্পত্তিতে ভোগ দখলের থেকে উচ্ছেদ করা যাবে না এবং সেই সম্পত্তিতে যাওয়ার জন্য বা যাতায়াতের জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করা যাবে না। কিন্তু জমির যিনি প্রকৃত মালিক, সেই মালিকের কাছে তো সিএস খতিয়ান আছে, এসএ খতিয়ান আছে, আরএস খতিয়ান আছে, তার নামে দলিল আছে, সবকিছু থাকা সত্ত্বেও এই ব্যক্তি কিন্তু সেই সম্পত্তি কিন্তু পুনর্দখল করতে পারবে না নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত থেকে। কারণ এই সম্পত্তির সকল কাগজপত্র তার যদি পরিপাটি করে তার পক্ষে যদি আনতে হয়, তাহলে প্রথমেই কিন্তু তার যে কাগজটি ডেফিসিয়েন্সি অর্থাৎ ঘাটতি রয়েছে, যেই কাগজটি তার ভুল রয়েছে সঠিক করে আনতে হবে। সেটির জন্য এটি রেকর্ড যদি তার নামে হয়ে থাকে, তার নামে যদি নামজারি হয়ে থাকে, যিনি জবরদখলকারী আছেন এরকম যদি হয়ে থাকে, বা জবরদখলকারী একটি খতিয়ানের বিনিময়ে সেই সম্পত্তি বিক্রি করে দিয়ে থাকেন, তাহলে এই সম্পত্তির যে রেকর্ড খতিয়ানটি, সেই রেকর্ড খতিয়ানটি সংশোধন করার জন্য একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে যার যার নিজ নিজ যে আদালত আছে, জজকোর্ট আছে, সেই জজকোর্টের দেওয়ানি আদালতে একজন সিভিল লয়ার দিয়ে প্রথমে মকদ্দমা করতে হবে। করে তার সেই রেকর্ড খতিয়ান সংশোধন করে তিনি নিজে আগে পরিপাটি হয়ে তারপরে তিনি ম্যাজিস্ট্রেট আদালতে অর্থাৎ নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে তিনি মকদ্দমা করতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে যে জমি সংক্রান্ত বিষয় যে মামলা মকদ্দমা হয়ে থাকে সেটি কিন্তু দেওয়ানি আদালত, এবং এই দেওয়ানি আদালত সবচেয়ে শক্ত এবং গুরুত্বপূর্ণ একটি আদালত, এবং ফৌজদারি আদালত যেটি সেটা কিন্তু খুব দ্রুত মামলার রায় ঘোষণা করবেন। কিন্তু দ্রুত যে মামলার রায় ঘোষণা করবেন সেখানে যখন আপনি আবেদন করবেন বা মকদ্দমা করবেন তখন আপনার কাগজপত্রের ভিতরে যদি কোনো ঘাটতি থেকে থাকে তাহলে আপনি কিন্তু সেখান থেকে ছিটকে পড়বেন। এই জন্য আপনাকে প্রথমে পরিপাটি হয়ে আপনার কাগজপত্রে যাতে কোনো ঘাটতি না থাকে সেই অবস্থায় যায় কিন্তু আপনাকে মকদ্দমা করতে হবে। এটি কিন্তু একটি বিষয়।
আর একটি বিষয় হচ্ছে, বিধিমালা যেহেতু এখনো পাশ হয় নাই, সেহেতু ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 8 ধারায় যে বিষয়টি বলা হয়েছে, সেখানে একটি কথা বলা হয়েছে যে এই বিধিমালা পাশ না হওয়া পর্যন্ত কিন্তু 145 ধারায় বিচার করা হবে। কারণ 145 ধারা হচ্ছে একটি ফৌজদারি মামলা। তো এই ফৌজদারি মামলাটি যদি আপনি আগেও যদি করতেন, পরিচালিত আইনেও যদি করতেন, তাহলে সেখানে দেখা হতো কি যে কোনো ব্যক্তিকে অবৈধভাবে যদি তার নিজ জমি থেকে যদি দখলচ্যুত করা হইতো, তাহলে 2 মাসের ভিতরে তাকে কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়া হতো এবং এই 2 মাসের মধ্যে যদি তিনি না নিতে পারতেন, তারপরে পর্যায়ক্রমে আস্তে আস্তে বাড়তে বাড়তে 12 বছর পর্যন্ত তামাদিকাল দেওয়া হয়েছিল। কিন্তু আপনি যে 145 ধারায় বিধানে মামলা বা পরিচালনা করার কথা বলা হয়েছে বিধি পাশ না হওয়া পর্যন্ত, তাহলে আপনি যখন মামলাটি দিবেন, যেহেতু বিধি পাশ হয় নাই, তখন 145 ধারায় মামলাটি কিন্তু রুজু করে যখন এটার জাজমেন্টে যাবে, তখন তদন্তর ভার যাকেই দিবে তিনি যাই দেখবেন যে ওই জমিতে এখন থেকে 5, 7, 10, 20 বছর আগেও একজন বসে আছেন, তাকে উচ্ছেদ করার জন্য আপনি ওখানে মামলাটি দিয়েছেন। তাহলে 145 ধারায় কি বলতেছে, যিনি দখলে আছেন তিনি কতদিন পর্যন্ত দখলে আছেন, 2 মাসের অধিক হয়ে গেলে তাকে তো উঠানো যাবে না। আর জমির দখলকার যে মালিকানা পেয়ে যাবে তাও কিন্তু 145 ধারায় বলে নাই। 145 ধারায় মামলা দেওয়ার পরে প্রকৃত জমির মালিক যদি হেরেও যায়, তার নামে যদি জাজমেন্ট নাও আসে, তারপরে কি তার মালিকানা চলে যাবে? তার মালিকানা চলে যাবে না। কিন্তু 145 ধারায় মামলা যে কোনো ব্যক্তি করতে পারে, তার কোনো কাগজপত্র লাগবে না, কোনো জমির দলিল, রেকর্ড, খতিয়ান কোনো কিছু লাগবে না। যে কোনো ব্যক্তি জবরদখলে থেকে তার দখলকে টিকিয়ে রাখার জন্য 145 ধারায় মামলা দিতে পারে। এবং সেই ব্যক্তি হচ্ছে যদি তিনি 2, 4, 10, 20 বছরও যদি তিনি ক্ষমতায় থাকে, মানে দখলে থাকে, তাহলে তিনি কিন্তু 145 ধারায় মামলা দিলে জিতে যাবে। তাহলে যেই ব্যক্তি 15-20 বছর আগে দখলচ্যুত হয়ে আছেন, সেই ব্যক্তির মামলা যদি করতে হয় নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে, বিধি পাশ না হয়, তাহলে কিন্তু তিনি ক্ষতিগ্রস্ত হবেন। এটি হচ্ছে আমার পরামর্শ। দ্বিতীয় নাম্বার হচ্ছে কাগজপত্রের মধ্যে কোনো ঘাটতি থাকলে, যেই কোনো ঘাটতি যদি থাকে, আগে আপনার কাগজপত্রগুলি কোন সুন্দরভাবে সংশোধন করে আগে আপনার সঠিক পথে থাকতে হবে। আপনার সেই কাগজপত্র সংশোধন করার জন্য সরকারের সংশ্লিষ্ট বিভাগে যেতে হলে আপনি যাবেন, যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে ঠিক করতে হয় তাহলে মকদ্দমা দিয়ে ঠিক করবেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আমাদের দেশে এই আইনটি প্রচলন হওয়ার পরে অনেক ভাই বন্ধুরা বসে আছেন যে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে গিয়ে মামলা দিলেই সাথে সাথে আমার জমি পুনরুদ্ধার হয়ে আসবে। আসবে আপনার জমি পুনরুদ্ধার হয়ে, কিন্তু আপনার সকল কাগজপত্র ঠিক থাকতে হবে। আপনার কাগজপত্র পরিপাটি না হওয়া পর্যন্ত আদালত কখনোই যেই ব্যক্তি 10 বছর 20 বছর পর্যন্ত ভোগ দখলে আছে এবং তার একটি রেকর্ড আছে বা দুইটি রেকর্ড আছে, তিনি নামজারি করে বসে আছেন অথবা তার নামে দলিল, তিনি সম্পত্তি বিক্রয় করেছেন একটা খতিয়ানের বুনিয়াদে, যিনি সম্পত্তি ক্রয় করেছেন আপনি বলার সাথে সাথে তো তাকে উচ্ছেদ করে দিবে না। এই জন্য সর্বপ্রথমেই কিন্তু আপনাকে যেতে হবে দেওয়ানি আদালতে এবং সুনির্দিষ্ট প্রতিকার আইনে। যদি আপনি যান, সেখান থেকে যে জাজমেন্ট আসবে সেই জাজমেন্টের বুনিয়াদে আপনি উচ্ছেদ করতে গেলে 1 ঘন্টার ভিতরে আপনাকে কিন্তু একদিনের ভিতরে আপনার সেই উচ্ছেদ করে দেবে হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দ্বারা ভ্রাম্যমাণ আদালত গিয়ে সেখান থেকে উচ্ছেদ করে দেবে। এমনটি কিন্তু এই ফৌজদারি যে আইন, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023, সেখানে বলা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়টি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। তারপরেও আপনারা যে গেজেটটি দেওয়া হয়েছে সেই গেজেটে আপনারা কিন্তু সুন্দরভাবে পড়ে পড়ে বুঝবেন যেটি কিন্তু সম্পূর্ণ একটি ফৌজদারি আইন। এই ফৌজদারি আইনের উপরেই কিন্তু গেজেটটা দেওয়া হয়েছে। কিন্তু দেওয়ানি আদালতকে একেবারে তুচ্ছ তাচ্ছিল্য করে দিবেন তা তো হবে না। আপনার রেকর্ড সংশোধন করতে আপনার যেতে হবে দেওয়ানি আদালতে। আপনার তো সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে গেলে আপনার রেকর্ড সংশোধন করে দেবে না। এই বিষয়গুলি 100% বুঝতে হবে। এই প্রত্যাশা আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।